আমাদের এই চ্যানেলটিতে। আগের চ্যানেলটি যাওয়ার পর থেকে আমাদের এই চ্যানেলটিতে বেশি একটা লাইভ টাইপ করা হয় না, একবারে এতিম এতিম পড়ে আছে চ্যানেলটা। আম সরি, অ্যাকচুয়ালি গুরুত্ব দিই যে এমনটা না, বাট আমরা একটু ব্যস্ততার ভিতরে ছিলাম পুরো রমজান জুড়ে, যার কারণে চ্যানেলে বা হলো প্ল্যাটফর্মগুলোতে আমাদের যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, ওগুলোতে বেশি একটা কন্টেন্ট আপলোড করা হয়নি। হ্যাঁ, বাট যদিও সময় পেলে মাঝে মধ্যে ফেসবুক পেজে লাইভ করা হয়, কিন্তু আপনাদের এই চ্যানেলটাতে মানে আপনারা এখানে যারা আছেন আপনাদের সাথে একটু বেশি দেখা সাক্ষাৎ হয় না, যেহেতু মানুষজন একটু কম। সো সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, যদি ইতিমধ্যে অতিবাহিত অতিবাহিত হয়ে গেছে তিন থেকে চার দিন, বাট ইনশাল্লাহ ব্যারিস আচ্ছা ইতিমধ্যে আমরা কাজও সবাই নেমে পড়েছি, হয়তো বা আগামীকাল থেকে আমাদের ওল্ড ব্যাচের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। সো ছোট্ট তিনটা আপডেট দেওয়ার জন্য লাইভে আসা। <clears throat> ইতিমধ্যে ফেসবুক পেজে লাইভটা শেষ করে ফেলছি, তো ওখানে বলে ফেলছি, বাট যারা ইউটিউবে আছেন তাদের জন্য একটু লাইভটা করা আর কি, যেহেতু আপনারা এখানে আছেন আপনাদেরও প্রতিটা ইনফরমেশন জানানোর দায়িত্বের ভিতরে পড়ে আমার। <clears throat> প্রথম যে আপডেটটা সেটা হলো লোগো নিয়ে। আমাদের যে বর্তমানে রাইট now যে এই ক্যাটাগরির লোগোটা দেখতে পাচ্ছেন, এটা আমরা চেঞ্জ করে চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ ভেরি সুন। ইতিমধ্যে দেখবেন যে আপনার এই চ্যানেলটার আজকে যে যেখান থেকে লাইভটা করা হচ্ছে এখানের কমিউনিটি ট্যাবে গেলে আপনি পোস্টটা পেয়ে যাবেন। যদি আপনি একজন <clears throat> logo designer হয়ে থাকেন বা আপনার ভাই ব্রাদার কেউ যদি থাকে তাদেরকে রেকমেন্ড করতে পারেন AK Technology র সদস্য হিসেবে পার্টিসিপেট করার, অর্থাৎ যদি ক্রিয়েটিভভাবে লোগোটা ডিজাইন করে দিতে পারে অবশ্যই সম্মাননা তো পাবে, পাশাপাশি AK Technology র একটা স্মৃতির পাতায় থাকবে উনি। তো এই জন্য আমাদের লোগোটা চেঞ্জ করতে হবে, এটা আপডেট। আর একটা হলো আমাদের দশম ব্যাচটা ইনশাল্লাহ শুরু হবে ভেরি সুন। অনেকে নক করতেছেন, হ্যাঁ অনেকে আলহামদুলিল্লাহ নক করতেছেন, বললে না যাবে বললে না যাবে ঈদের পরে শুরু হবে ব্যাচ কোথায়। সো আজকে হলো চার তারিখ অলমোস্ট শেষ, ইনশাল্লাহ এই বছরের পনেরো তারিখ থেকে অফিসিয়ালি আমাদের অ্যাডমিশনগুলো শুরু হবে। সো একটু ওয়েট করুন। আর যারা ইতিমধ্যে ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারেন, সেখানে অ্যাজ ওয়েল আমাদের অ্যাডমিনটা থাকে, সো আপনার যত ধরনের ইনফরমেশন জানার সবগুলো তারা ইনশাল্লাহ জানিয়ে দিবে। এরপরে সর্বশেষ হলো free seminar. I'm really sorry for that যে আমাদের এই ক্যাটাগরিতে আলহামদুলিল্লাহ একেবারে লাস্ট ছুটিটার আগ পর্যন্ত বহুদিন ধরে বা বহু সপ্তাহ ধরে ফ্রি সেমিনারটা চলে আসতেছিল, একটা ঐতিহ্যের মতো হয়ে গেছে। বাট লাস্ট একটা সপ্তাহে খুবই ব্যস্ততার ভিতর থাকার কারণে বা রমজানের যেই একটু ব্যস্ততা থাকে সবারই কম বেশি, ওগুলোর কারণে আমাদের না ফ্রি সেমিনারটা কিছুটা কাইন্ড অফ হারিয়ে গেছে। সো আগামী সপ্তাহ থেকে আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ শুরু হবে ফ্রি সেমিনারটা, একবার সম্পূর্ণ জুমে। যাদের কোয়েশ্চেন টোয়েশ্চেন থাকবে তারা অনায়াসে জুমে এসে পার্টিসিপেট করতে পারবেন বা যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। সো এই ছিল ছোট্ট লাইভটি, কয়েকটা বিষয় একটু ক্লিয়ার করার ছিল, ইনশাল্লাহ আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। বা যারা লাইভটাতে পরে যুক্ত হয়েছেন, আগামাতা কোনো কিছু বুঝেননি বা পাননি, পুরোটা সম্পূর্ণ শুনতে পারেননি, তারা একটু কষ্ট করে লাইভটা শেষ হলে শুরু থেকে দেখে নিন, I think clear হতে পারবেন। আমি যদি শর্টলি একটু সামারিটা করে দিই, প্রথমত লোগো, আমাদের লোগোটা অফিসিয়ালি চেঞ্জ হবে, যে যেটা দেখতে পাচ্ছেন এটা থাকবে না। আপনি যদি লোগো ডিজাইন পারেন অবশ্যই পার্টিসিপেন্ট হতে পারেন, এই যে আজকে যে পোস্টটা করা হলো সেখানে আপনি যোগদান দিতে পারেন, অথবা আপনার যদি ভাই ব্রাদার থাকে তাদেরকে রেকমেন্ড করতে পারেন যেন সুন্দর একটা লোগো ডিজাইন করতে, মানে যদি পারে করে দেয় অবশ্যই তো পারিশ্রমিক পাবে, পাশাপাশি তাকে ফ্রি প্রমোট থেকে শুরু করে যা যা সম্মাননা আছে <clears throat> সবই ইনশাল্লাহ আমাদের সাইড থেকে করবো। পাশাপাশি আমাদের দশম ব্যাচটা শুরু হবে এই মাসেরই পনেরো তারিখ থেকে যারা ওয়েটিং আছেন তারা একটু অ্যালার্ট থাকেন, সব জায়গায় যখন নোটিস হয়ে যাবে তখন অ্যাড হয়ে যাবেন। হ্যাঁ, এরপরে সর্বশেষ হলো আমাদের ফ্রি সেমিনার, যেটা এতদিন মিস গেছে, I am sorry for that, but ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে আল্লাহ হায়াতে বাঁচাইলে, বাঁচিয়ে থাকলে ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে সরাসরি এই ধরনের লাইভে না, সরাসরি জুম জুমে দেখা হবে আপনাদের সাথে ফ্রি সেমিনারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।